দশ মন টাকা তিন লাখ।
ভাই আসসালামু আলাইকুম।
সালাম সালাম।
কয় মণ মাংস হবে রে?
দশ মন।
আরে না মিয়া, কি কর না কন।
আর আমি টাকা তিন লাখ।
আরে না, দশ মণ হইব না এটা ভাই।
আইবো ভাই
আপনার তো কালি নাই ভাই। কয় লাখ টাকা নিছে এটা?
তিন লাখ।
তিন লাখ। মিথ্যা কথা কইতেছেন না তো?
না ভাই এক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি মহিষ আনা হয়েছে। তো এই মহিষটা আজকে শুনবো যে কয় কেজি ওজন হবে, কয় মণ হবে এবং এই মহিষটার দাম কত টাকা হয়েছে, সবাই দেখতে থাকুন ভিডিওটি। দর্শক মন্ডলী, আমার সামনে দেখতে পাচ্ছেন বিশাল দেহি একটি মহিষ আনা হয়েছে। তো এই মহিষটা কিন্তু বড় সাইজেরই একটি মহিষ আনা হয়েছে, আমার সামনে দেখতে পাচ্ছেন। দর্শক, আমি আজকে এসেছি একটি কসাইয়ের দোকানে। তো আমি এখন পরামর্শ করব এবং কি জিজ্ঞাসাবাদ করব যে এই মহিষটি কয় মণ হবে এবং কি কয় লাখ টাকা দিয়ে এই মহিষটি আনা হয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম সালাম। ভালো।
তো মহিষটি কোথা থেকে এনেছেন?
আনছি হলো ঢাকা পাহাড়ে সখীপুর।
ঢাকা সখীপুর থেকে না?
হ্যাঁ
এটা কি পিক আপ করে এনেছেন না পিক আপে করে এনেছেন? আগে কিন্তু মহিষের মাংসের সচরাচর কম খেলেও মানুষ এখন বর্তমানে মহিষের মাংস কিন্তু অনেকেই পছন্দ করে এবং কি অনেক বেচা কিনে হয়। ভাই, এত বড় মহিষ এনেছেন, এটা কি বিক্রি করতে পারবেন? সবটুকু শেষ হবে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ দেয়ার না হানে।
মানে এরকম অবস্থা হবে, মানে টানাটানি লেগে যাবে।
হ্যাঁ মহিষের মাংস গরুর তে বেশি খায় ভাই।
হ্যাঁ, গরুর থেকে বেশি খায়।
হ্যাঁ ভাই,
আগে তো শুনছি যে মহিষের মাংস বেশি মানুষ খায় নাই কিংবা খায় না।
আগে তো মনে করেন গরুর মাংস রে উই কয়ে বেছে, মহিষের মাংস রে গরু কয়ে বেছে, আর এখন মনে করেন গরুর মাংস রে মহিষ কয়ে বেছে ভাই।
হুম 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 হ্যাঁ, এটা ঠিক। কারণ হইলো এখন কিন্তু মহিষের মাংস অনেক মানুষ পছন্দ করে এবং কি অনেক মানুষ খায়। আচ্ছা, এই মহিষটা কালি করলে আপনার কয় মণ হতে পারে?
সাত মন।
সাত মণ এরকম হতে পারে না? কয় লাখ টাকা দিয়ে কিনে এনেছেন এটা?
দুই লাখ।
দুই লাখ। তাহলে আপনি কত করে কেজি বিক্রি করবেন? কত করে কেজি বিক্রি করতে পারবেন?
আটশো ভাই।
আটশো না? তাহলে তো গরুর মাংস থেকে এটার দামই বেশি।
হ্যাঁ ভাই, ওই গরু বেচতেছি সাড়ে সাতশো।
বর্তমানে মহিষের মাংসের দাম বেশি। গরু আছে?
হ্যাঁ ভাই।
আচ্ছা চলুন দেখি গরু।
এই ভাই ইনটেক ইনটেক
মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখেন ভাই মালটা কি চেদি মাল, চেদি মাল ভাই, দেশাল ভাই।
এটা কত নিছে ভাই? এটা কত নিছে?
এটা হলো আশি হাজার।
আশি হাজার টাকা।
কাল কাল হ্যাঁ দুটাই দুটাই ভাই এখন খাই ভাই।
ভাই দেড়শাল না এটা?
মালটা কি দেখছেন ভাই?
দেড়শাল না এটা? দেড়শাল না?
একবারে অরিজিনাল দেশাল,
দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন এই যে মহিষের সাথে কিন্তু গরু আছে, এই যে দেশাল গরুটা।
একবারে অরিজিনাল।
আচ্ছা, এটা কয় মণ হতে পারে?
এটা ভাই হলো আপনার একশো দশ কেজি।
একশো দশ কেজি না?
হ্যাঁ ভাই।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, লোকেশনটা আমি বলে দিই, এটি হলো মানিকগঞ্জ গড়পাড়া ইউনিয়ন বাংলাদেশ হাটে শুক্রবার মহিষটি জব করা হবে। সাথে আছে কিন্তু একটি গরু, দেশাল ষাঁড় গরু আছে, এই যে দেখতে পাচ্ছেন। দর্শক মন্ডলী, যারা গরুর মাংস এবং কি মহিষের মাংস ক্রয় করতে চান তারা চলে আসবেন বাংলাদেশ হাট, গড়পাড়া, মানিকগঞ্জ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।